হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শান্তিপুরের শ্রী গুরু শাড়ি কুঠিরে। এখানে নাকি মাত্র আশি টাকা থেকেই শাড়ি শুরু হয়ে যাচ্ছে। তাঁত, জামদানি, সিল্ক, কাতান, বেনারসি, হিউজ হিউজ কালেকশন রয়েছে। আর এটাকে তোমরা বলতে পারো শান্তিপুরের একদম বেস্ট শাড়ির কুঠির, ঠিক আছে? তোমাদেরকেও অনেক অনেক শাড়ির কালেকশন দেখাবো, তো চলো দেখতে থাকো। অলরেডি দেখো এত ক্রাউড, এত ভিড় রয়েছে। শপিং তো আমাকে করতেই হবে এখান থেকে, সবাই কিনে ফেলার আগে। দিদি ভালো আছো তো?
একদমই, তুমি ভালো আছো?
একদম, মানে এত ভিড় দেখে আমি ভাবছিলাম আমি কখন কেনাকাটা করব। তোমাকে
আমাদের এরকমই ভিড় থাকে, তো এর মধ্যেই দেখতে হবে তোমাকে একটু কষ্ট করে।
একদম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আমি দেখবো, বিশেষ করে আশি টাকা থেকে শাড়ি নাকি শুরু এখানে।
আচ্ছা, একদম একদম।
বাপরে, এখান থেকেই তো শাড়ি শুরু হয়ে গেছে, চারিদিকে এত এত শাড়ি।
শুধু এইটুকুই না, আরো রয়েছে ওপরে তো যাবোই, তো আগে সিল্কের ঘরটা শুধু একটু দেখিয়ে দিই তোমাকে, ঠিক আছে?
চলো,
একদম এখানে প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছ, জাস্ট দেখো কত ভ্যারাইটি রয়েছে। এই একটা ঘরেই তুমি পেয়ে যাবে কিন্তু পঞ্চাশ থেকে ষাট রকমের ভ্যারাইটি একদমই।
বাপরে, ভ্যারাইটি।
তো কালেকশন কিছু দেখিয়ে দিই, দেখো এরকম বান্ডিল ওয়াইজ পেয়ে যাবে। এগুলো ওপারা সিল্কের মধ্যে রয়েছে, তিনশো আশি টাকা মাত্র প্রাইস থাকছে, তিনশো আশি টাকা, একদমই তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছ।
আচ্ছা, মাত্র তিনশো আশি টাকায়।
চারশো কুড়িতে পেয়ে যাচ্ছ কিন্তু এরকম বক্স প্যাকিং আইটেম, দেখো একদম বক্স প্যাকিং আইটেম এরকম থাকছে চারশো কুড়ি টাকায়।
বাহ, ভীষণ সুন্দর দেখতে।
যারা ধরো আরো বাল্কে নেবে, কালার ওয়াইজ তো থাকছে, বান্ডিল দেখিয়ে দিলাম তোমাকে, আরো কমে যাবে, রেটটা আরো কমে আসবে।
বাজেট আরো কমে যাবে
পাঁচশো আশি টাকায় পেয়ে যাচ্ছ, প্রচুর ভ্যারাইটি দেবে পাঁচশো আশি টাকায় একদম।
পাঁচশো আশি টাকায়। কত রকম ভ্যারাইটি।
এগুলো কাতান সিল্কের ওপর রয়েছে, চারশো আশি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ এই একটা কালেকশন, দেখো এরকম বান্ডিল থাকবে, বক্স প্যাকিং থাকবে, চারশো আশি টাকা প্রাইস।
বাহ,
এত এত ভ্যারাইটি রয়েছে। চারশো সত্তর টাকায় দেখো এরকম ভ্যারাইটি পেয়ে যাচ্ছ।
চারশো সত্তর
অনেকে এই টাইপের স্টাইপের মধ্যে কাজ পছন্দ করে, তাদের জন্য পেয়ে যাচ্ছ।
স্ট্রাইপে, হ্যাঁ হ্যাঁ ভ্যারাইটিস রয়েছে।
তো আরো একটা কালেকশন দেখাবো কিন্তু তোমাকে, মাত্র কিন্তু দেড়শো টাকায়। বলেছিলাম না, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ, একদম দেড়শো টাকায়।
দেড়শো টাকায়, হ্যাঁ। ওয়াও, এটা কি শাড়ি গো?
ফুল শাড়ি রয়েছে এরকম, এগুলো তোমার বোম্বাই সিল্ক রয়েছে একদম।
বোম্বাই সিল্কের মধ্যে রয়েছে।
এই একটা কালেকশন দেখাবো তোমাকে, দেখো
বাহ, এটা তো একদম পুরো পিওর সিল্কের মতো লাগছে।
মাত্র কিন্তু দুশো আশি টাকা থেকে পিওর সিল্কের রেপ্লিকা পিস, যখন এখন মার্কেটে প্রচুর ট্রেন্ডি, দুশো আশি টাকা থেকে স্টার্টিং প্রাইস আসে, প্রচুর ধরনের কোয়ালিটি পেয়ে যাবে।
সত্যি বলছো এটা দুশো আশি টাকা থেকে নাকি?
এটা একটা অর্গানজার মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখো এগুলো তোমার সাড়ে ছশোর মধ্যে পেয়ে যাচ্ছ।
বাহ,
এগুলো বারোশো পনেরোশো টাকা এমনিই সেল হয়ে যাবে
তাই তো। আর এগুলো তো প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে,
একদম। নেক্সট দেখাবো জুলহার এরকম বক্স প্যাকিং আইটেম পেয়ে যাচ্ছ, ক্যাটালগ সমেত পেয়ে যাচ্ছ।
আবার ক্যাটলগ দিয়ে দিয়েছে
পুরো কাজটা দেখো ডিটো এরকম পেয়ে যাচ্ছ।
সেম,
এগুলো কিন্তু তোমার নশো আশি টাকা থেকে রয়েছে একদম।
মাত্র নশো আশি টাকা থেকে।
এটা দেখিয়ে দিচ্ছি দেখো, একদম কাতান বেনারসি কিন্তু পেয়ে যাচ্ছ।
ওয়াও, বেনারসি, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাড়ার আঁচলটা ব্রাইট হবে।
যারা বডি প্লেন পছন্দ করে, কালার ভ্যারাইটি তো প্রচুর থাকছে। এগুলো প্রাইস একদম একদম পুরো হেভি কাজের মধ্যে থাকছে। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র সাড়ে ছশো টাকা থেকে একদম একদম পুরো বান্ডিল ওয়াইজ নিতে।
কি বলো, সাড়ে ছশো টাকা এরকম বক্সের মধ্যে বেনারসি?
আরও একটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, দেখো আটশো কুড়ি টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছ। পুরো বডিটা দেখো এরকম আমকলকার মতো থেকে, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
বাহ, পুরো এরকম,
ফুল বডিটা দেখো এরকম আমকলকার মধ্যে, তারপর কপার ডিজাইন একদম।
পুরোটাই কিন্তু এরকম কপার জারি ওয়ার্ক করা রয়েছে, ভীষণ সুন্দর।
পাঁচশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছ কিন্তু ব্রোকেট, পাঁচশো চল্লিশ টাকা মাত্র।
বাহ, মানে এখনো পর্যন্ত হাজারের উপরে কিন্তু উঠিনি, এত রকম কালেকশন দেখে ফেললাম।
না না না, এত আরো রয়েছে। তো আরো কি কি কালেকশন আমাদের শপে রয়েছে সেটাও একটু দেখাই তোমাকে।
একদম, মানে আমি বলতে পারি একটা শাড়ির খাজানাই এটা হবে।
একদমই একদমই।
চলো আরো দেখি।
চলো এবার তোমাকে কিন্তু শাড়ির পাশাপাশি কি কি রয়েছে আমাদের শপে সেটাও দেখিয়ে দিই।
বাহ,
দেখো এরকম নাইটির কালেকশনও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে, মাত্র কিন্তু একশো টাকা থেকে রয়েছে, একশো টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ।
ওয়াও, একশো টাকায় নাইটি।
আরও একটা ভ্যারাইটি দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ দুশো টাকা থেকে। প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রিন্ট তো প্রচুর রয়েছে এখানে দেখতে পাবে, অজস্র প্রিন্ট পেয়ে যাচ্ছ।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
একদমই
তার মানে শুধু শাড়ি না, অল লেডিস গার্মেন্টস। বাহ, এগুলো কি দিদি পেটিকোট নাকি?
একদমই সত্তর টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছ পেটিকোটের কালেকশন, এত এত কালারফুল রয়েছে।
সত্তর টাকা থেকে এত কালারফুল, এত কালেকশন রয়েছে,
একদমই একদম। তার সাথে ব্লাউজ দেখো, এত অজস্র ব্লাউজ পেয়ে যাচ্ছ, সমস্ত ধরনের ব্লাউজ রয়েছে মাত্র কিন্তু একদম হ্যাঁ নর্মাল এই যেগুলো আমাদের কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
ডিজাইনার সবকিছু। মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে নাকি ব্লাউজ শুরু। সেল দিচ্ছ নাকি? চলো আরো কালেকশন দেখি।
একদমই আমাদের শপে এরকম সবসময় সেল চলতে থাকে। তা দেখো আরো কি কি রয়েছে এখানে।
বাহ, আসো আসো।
শুধু কি মহিলারাই শাড়ি কুর্তি নাইটি এগুলো নেবে তা কিন্তু নয়, এখানে কিন্তু জিন্সের কালেকশন, ছেলেদের শার্ট টি শার্ট সমস্ত ভ্যারাইটি কিন্তু পেয়ে যাচ্ছে প্রচুর।
ওয়াও, মানে নামটা শাড়ি কুঠির কিন্তু অল এক ছাদের তলায় আসলে সব পাবে
একদম একদমই এইখানে জিন্সের কালেকশন রয়েছে, সমস্ত ভ্যারাইটি, বড়দের বাচ্চাদের সমস্ত ভ্যারাইটি কিন্তু এখানে পেয়ে যাচ্ছে।
সমস্ত। মোটামুটি জিন্স তোমাদের স্টার্টিং কত থেকে?
এগুলো আমাদের কিন্তু দুশো আড়াইশো টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
বাহ, দুশো আড়াইশো টাকা থেকেও কিন্তু স্টার্টিং।
একদমই হ্যাঁ।
তাই পুরুষ বন্ধুদের কিন্তু অন্য কোথাও যেতে হবে না, এখানেই চলে আসো।
তারপরে দেখো কি রয়েছে এখানে আসলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ওড়নার কালেকশন, বাচ্চাদের কালেকশন, সমস্ত ভ্যারাইটি এখানেও পেয়ে যাচ্ছ।
আচ্ছা, এই যে এখানে ওড়নার কালেকশন রয়েছে, এখানে হচ্ছে বাচ্চাদের কালেকশন রয়েছে।
একদমই হুম।
বাপরে বাপ, এক ছাদের তলায় সব কিছু, শপিং মল বানিয়ে ফেলেছো তোমরা, সত্যি অসাধারণ।
তো চলো এই দেখো সাত টাকার আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট রয়েছে, সাত টাকা থেকে একদম সাত টাকা থেকেও তোমরা কিন্তু মাত্র সেভেন, সাত টাকা থেকেও কিন্তু তোমরা একদমই, ও তুমি ষাট শুনেছো?
ষাট টাকার লেগিংস, ও সেভেন, আমি ষাট শুনেছি গো।
আচ্ছা, তো এটা তো রয়েছে, এর পাশাপাশি এখানে ওড়নার এত ভ্যারাইটি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
হুম,
এগুলো কিন্তু স্টার্টিং প্রাইস মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে থাকছে।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে এই ধরনের ওড়নাগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
একদমই। এই দেখো বান্ডিল ওয়াইজ এরকম বান্ডিলও থাকবে কিন্তু মাত্র বিয়াল্লিশ টাকা থেকে।
আচ্ছা, বিয়াল্লিশ টাকা থেকে
প্রচুর ভ্যারাইটি রয়েছে, এক একটা এক এক রকম দামের রয়েছে। বাচ্চাদের কালেকশন কিন্তু পঁচিশ টাকা থেকে স্টার্ট রয়েছে, পঁচিশ টাকা থেকে একদম ছোট বাচ্চাদের পঁচিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ।
এগুলো পঁচিশ টাকা থেকে স্টার্টিং, সত্যি আর কোথাও যেতে হবে না।
তো চলো এরপরে পাশাপাশি কি রয়েছে এই ঘরে তো সেটাও দেখিয়ে দিই তোমাদেরকে।
চলো,
এরপরে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ দেখো এখানে প্রচুর পাঞ্জাবির কালেকশন, প্রচুর পাঞ্জাবির কালেকশন এখানে রয়েছে।
পাঞ্জাবি,
দেখো সবটা একদম একশো আশি টাকা থেকে কিন্তু আমাদের পাঞ্জাবি শুরু রয়েছে।
শেরওয়ানি, সব কিছু। বাহ,
দেখো একশো আশি টাকা থেকে পাঞ্জাবি শুরু রয়েছে একদম।
এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি দোকানে তো কত দাম নিয়ে নেবে,
এটা দেখো, এগুলো তোমরা সাড়ে তিনশো এরকম দামের মধ্যে রয়েছে।
প্রচুর, মানে দেখিয়ে শেষ করা যাবে না, তোমাদেরকে স্টোর ভিজিট করতে হবে। দিদি একটু স্টোরের ঠিকানাটা বলে দাও।
হ্যাঁ, আমাদের স্টোরটা রয়েছে আর কি শান্তিপুর গোবিন্দপুর, যেটা তোমরা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরলেই পেয়ে যাচ্ছ, শান্তিপুর লাস্ট স্টপে। সেখানে নামো, আমাদের যে ফোন নাম্বারগুলো দেখতে পাচ্ছ এই ফোন নাম্বারে ফোন করো, তোমাদের কিন্তু ফুল গাইড করে নিয়ে আসা হবে।
একদম একদম, এখানে না আসলে বুঝতেই পারবে না।
এই রয়েছে কিন্তু একদম বরের পাঞ্জাবি, ঠিক আছে, একদম তসরের পাঞ্জাবি পেয়ে যাচ্ছ সাড়ে পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
বাহ, তসরের পাঞ্জাবি যেটা পুরো কাজ করা, মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে।
একদম একদম।
এখানে হচ্ছে হোয়াইট পাঞ্জাবি রয়েছে, মানে কি নেই। এবং এখানে আমি তো দেখছি মানে রিসেপশনের শেরওয়ানিটাও তো রয়ে গিয়েছে,
শেরওয়ানিও পেয়ে যাচ্ছ সাড়ে আটশো টাকা থেকে শেরওয়ানি স্টার্টিং প্রাইস।
মাত্র সাড়ে আটশো টাকা থেকে নাকি শেরওয়ানি স্টার্টিং। কত রকম কালেকশন দেখালাম, কাউন্ট করেছো তোমরা?
একদম। চলো আরো কি কি রয়েছে আমাদের শপে সেগুলো তোমাকে দেখাই।
চলো।
এখানে কিন্তু গামছার কালেকশনও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র বারো টাকা থেকে স্টার্টিং প্রাইস গামছা, একদমই।
বাহ, মাত্র বারোটা থেকে
তার সাথে এখানে লুঙ্গির কালেকশনও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, হ্যাঁ, যেগুলো কিন্তু মাত্র চল্লিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
লুঙ্গিও রয়েছে। মানে তোমরা যারা ব্যবসা করতে চাও তাদেরও কিন্তু একটা বলতে পারি সেরা ঠিকানা।
হুম, একদমই সেরা ঠিকানা, যেটা একটা ছাদের তলায় আসলে তুমি কি কি রয়েছে ভিডিওটা তো দেখেই বুঝতে পারছো। আরও সাথে থাকো, আরও কালেকশন দেখাবো। তো এক ছাদের তলায় ভিজিট করলে তুমি সমস্ত কালেকশন, ছেলে থেকে মেয়ে, আমাদের যাবতীয় যা কিছু দরকার হয় দৈনন্দিন জীবনে সমস্ত কিছু পেয়ে যাচ্ছ।
তাহলে এক কথায় বলা যেতে পারে শান্তিপুরের মধ্যে সেরা ঠিকানা শ্রীগুরু শাড়ি কুঠির।
একদম
চলে আসলাম তিন তলায়, এখানে দেখি
একদমই। এখানে প্রচুর কুর্তির কালেকশন পেয়ে যাচ্ছ, দেখো প্রচুর প্রচুর কুর্তি কালেকশন, যেগুলো আমাদের কাছে কিন্তু চল্লিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস পাচ্ছ।
বা
তার সাথে বাচ্চাদের কালেকশন দেখো এখানে প্রচুর রয়েছে, এই সব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঁচিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, পঁচিশ টাকা থেকে।
মাত্র পঁচিশ টাকা থেকে। মানে ভেবেছিলাম একটু শাড়ি নিয়ে ব্যবসা করব, এখন ভাবছি এত সব কিছু নিয়ে ব্যবসা করেও দারুণ প্রফিট করতে পারবো।
একদমই তাই। তো চলো এখানে আরো কি রয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এত বড় একটা আউটলেট পেয়ে যাচ্ছ, এখানে শুধু শান্তিপুরের যে তাঁত, শান্তিপুরের যে জামদানি, সেইটা কিন্তু রয়েছে এখানে।
বাপরে, আর এগুলো কিন্তু পুরোটাই দিদিদের নিজেদের, তাই তো?
একদমই নিজেদের
বাপরে, এটা তো পুরো খেলার মাঠ।
হ্যাঁ সত্যিই তাই। মানে জামদানি থেকে শুরু করে তাঁত কি নেই, তসর, সমস্ত হ্যান্ডলুম, প্রচুর কালেকশন রয়েছে।
তাঁত তসর সমস্ত কিছু পেয়ে যাবে।
কোনটা ছেড়ে কোনটা দেখাবো তোমাদেরকে। আশি টাকায় নাকি শাড়ি দেবে, ইয়ার কি নাকি মাথা খারাপ হয়েছে? আশি টাকায় শাড়ি হয়? একটা গামছাই হয় না আশি টাকায়। কি বলো দিদি তুমি
না, একদমই আশি টাকায়ও শাড়ি হয় আমাদের শপে। দেখো আশি টাকায় একদমই পেয়ে যাচ্ছ বারো হাত শাড়ি, এরকম থাকছে বান্ডিল ওয়াইজ, ঠিক আছে।
এগুলো? হুম,
চলো তোমার জন্য আরো রেট কমিয়ে দিলাম, আটাত্তর টাকা, আটাত্তর টাকা একদমই।
কত কমালে? আটাত্তর টাকায়। ভিডিও তো সবাই দেখছে কিন্তু।
যারা দেখেই ভিডিও আসবে আটাত্তর টাকাই পেয়ে যাবে। চলো চ্যালেঞ্জের সাথে দিলাম একদম
তাহলে বন্ধুরা প্রুফ থাকলো একদম আটাত্তর টাকায় নাকি এই বান্ডিল শাড়ি তোমাদেরকে দিয়ে দেবে।
একদম।
শুধুমাত্র দিদি দোকানের নামটা বলে দাও।
আমাদের শপটা রয়েছে শ্রীগুরু শাড়ি কুটির। যারা আসতে চাইছো শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরো, শান্তিপুরে নেমে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো কন্ট্যাক্ট করো, তোমাদেরকে ডিটেলস বলে দেবে। আমাদের ওখানে লোক থাকে, গাইড করে নিয়ে আসবে।
এই শাড়িটা একটু দেখি তো, তসর কি? এটা তো দাম অনেক বেশি হতে পারে গো, হাজার বারোশো।
হ্যাঁ, কত হতে পারে বলো? একদমই না, মাত্র সাড়ে ছশো টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এরকম তসরের কালেকশন।
মাত্র সাড়ে ছশো টাকায়।
একদমই
মানে ব্যবসা করতে হলে এখানেই আসতে হবে বস, আর কোথাও না।
একদম প্রচুর কালেকশন এগুলো পেয়ে যাচ্ছে। এরকম আঁচলটায় দেখো এরকম কাজ করা থাকবে, এগুলো তোমার পাঁচশো নিরানব্বই এরকম দাম থেকে পেয়ে যাচ্ছ।
বাহ, খুব সুন্দর তো।
ঠিক আছে, এই দেখো এরকম বান্ডিল বান্ডিল ওয়াইজ যারা নেয় আর কি, তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনগুলো একশো বাহাত্তর টাকায় পেয়ে যাচ্ছ।
হুম
আমি একটা কালেকশন খুলে দেখাই, যারা হোয়াইট রেডের কালেকশন, পুজো আসছে সামনে, তো এই কালেকশনগুলো যারা নিয়ে বিজনেস করবে একশো বাহাত্তর টাকা প্রাইস থাকছে একদমই।
হুম একদম পুরো বান্ডেল বান্ডেল নেবে, একশো বাহাত্তর টাকায় পুরো পেয়ে যাবে।
তো এরপরে দেখিয়ে দেবো তোমাকে ছাপার কালেকশন। এখানে তো প্রচুর ছাপার কালেকশন দেখতেই পাচ্ছ।
হুম প্রচুর।
দেখো এখানে মালা, মিনু, বন্দনা, অনু সমস্ত ভ্যারাইটি পেয়ে যাচ্ছ একদম।
আর ছাপা শাড়িটা লাগে, প্রত্যেকের লাগে।
আমাদের ডেলি ইউজের জন্য তো অবশ্যই লাগে।
হ্যাঁ,
সমস্ত ব্র্যান্ড, মালা, মিনু, বন্দনা, অনু সমস্ত ব্র্যান্ড কিন্তু এখানে পেয়ে যাচ্ছ।
মানে দাম কম বলে যে মান ভালো হবে না এমনটা না, দামে কম মানে ভালো।
না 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 একদমই। তাও আবার স্টার্টিং প্রাইস কত হতে পারে বলো?
তুমি যা দাম বলছো আমার ভয় লাগছে দামগুলো বলতে।
মাত্র একশো বারো টাকা থেকে আমাদের ছাপার কালেকশন শুরু রয়েছে।
মাত্র একশো বারো টাকা থেকে এই ধরনের ব্র্যান্ডেড শাড়ি পেয়ে যাচ্ছ।
ছাপা কালেকশন তোমরা তো অবশ্যই শপে এসে ভিজিট করলে আরও কালেকশন তো দেখতেই পাবে তোমরা। আমাদের আরও একটা স্টোর রয়েছে, সেটাকেও দেখিয়ে দিই তোমাদেরকে। যারা ছাপা নিয়ে মানে বিজনেস স্টার্ট করতে চাইছো তাদের জন্য এখানে প্রচুর ছাপার কালেকশন দেখো রয়েছে একদম পুরো স্টক এখানে রয়েছে একদমই
আচ্ছা, মানে এটা ছাপা ঘর, ছাপা শাড়ির ঘর। প্রচুর প্রচুর ব্যবসার জন্য নতুন করে বারবার আর কি বলবো, আমি তো দিদি ব্যবসা স্টার্ট করছি তোমার হাত ধরে।
একদমই একদমই।
আমার মনে হয় দিদির যে কন্ট্যাক্ট নাম্বারটা ডিসক্রিপশনে যাচ্ছে, তোমরাও আসো, এইভাবে ব্যবসাটা করো স্টার্ট, আর অনেক প্রফিট পাবে। সামনেই পুজো আসছে।
যারা যারা আসতে পারছো না তাদের জন্যও কিন্তু আমাদের সুবিধা রয়েছে। এই নাম্বারগুলো তোমরা ভিডিও কল করেও কিন্তু পারচেস করতে পারবে। যারা যেখান থেকে দেখছো না কেন আমাদেরকে সমস্ত জায়গায় ডেলিভারি করে দেওয়ার দায়িত্ব আমাদের রয়েছে। তোমরা জাস্ট কন্ট্যাক্ট করো আমাদেরকে, ডিটেলস করে দাও। তো চলো নেক্সট তোমাকে কিছু প্রিমিয়াম কালেকশনও দেখিয়ে দিই আমাদের শপের কি কি রয়েছে।
একদম একদম।
এটা একটা দেখো বটল গ্রিনের মধ্যে কপারের শেড, এই আসছে পাড়ের ডিজাইনটা, ফুল বডি কাজ পেয়ে যাচ্ছ উইথ ব্লাউজ পিস।
ওয়াও, কপারের
এগুলো কিন্তু মাত্র সাড়ে আটশো টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে একদম।
মাত্র সাড়ে আটশো, খুব সুন্দর।
তারপরে দেখাবো দেখো কার্নি সিল্কের আরো নতুন একটা ভ্যারাইটি এসছে আমাদের শপে।
ওয়াও, কন্ট্রাস্টে,
এটা দেখো একদম কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছ, তার সাথে পুরো বডিটা কিন্তু ডুয়াল টোন আর এরকম কাতান বুটা কাজ করা রয়েছে উইথ মিনা, ঠিক আছে।
বাহ,
এগুলো স্টার্টিং প্রাইসও কিন্তু পেয়ে যাচ্ছ নশো পঞ্চাশ এরকম একদম।
মাত্র নশো পঞ্চাশ থেকে।
প্রচুর ভ্যারাইটি আছে, নশো পঞ্চাশ থেকে শুরু করে বারোশো পনেরোশো মতো প্রচুর ভ্যারাইটি পাবে। মুগা কততে পাচ্ছ দেখো, মার্কেটে যেগুলো ষোলোশো পনেরোশো এরকম দাম, আমাদের কাছে কিন্তু এগুলো স্টার্টিং প্রাইস পাচ্ছ নশো পঞ্চাশ থেকে একদমই।
হুম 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 মাত্র নশো পঞ্চাশে,
তারপরে দেখো আরও একটা সিল্কের ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ তোমার ছশো আশি টাকা এরকম থেকে স্টার্টিং প্রাইস আসছে একদম।
মাত্র ছশো আশি, অসাধারণ।
প্রচুর ভ্যারাইটি পাবে, প্রচুর কালেকশন শপে আসছে বেরিয়ে যাচ্ছে। তো সবাইকে বলবো ঝটপট করে শপে এসে ভিজিট করো।